৫ম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে পড়ব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প এর অল্প কথায় উত্তর দাও এবং প্রশ্নগুলোর উত্তর দাও, অর্থাৎ বড় প্রশ্ন। এখানে মোট তিনটা তিনটা ছয়টা প্রশ্ন আছে, আমরা ছয়টা প্রশ্নের উত্তর করব। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের দেশের পাঁচটি শস্যের নাম লেখো। উত্তর, আমাদের দেশের পাঁচটি শস্য হলো ধান, গম, আলু, ভুট্টা ও তৈলবীজ। ২ নম্বর, বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্পের নাম লেখো। উত্তর, বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্প হলো সার, সিমেন্ট ও ঔষধ। ৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো। এটা উত্তর লিখব, বাংলাদেশের তিনটি কুটির শিল্প হলো কাঠ, কাঁসা ও মৃৎশিল্প। প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। পরবর্তী প্রশ্ন হচ্ছে বড় প্রশ্ন। ১ নম্বরে, বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে? উত্তর, বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের যেভাবে সহায়তা করে, একটা হাইফেন দিয়ে আমরা নিচে লিখব। ১ নম্বরে, পাট আমাদের প্রধান অর্থকরী ফসল। পাট রপ্তানি করে বাংলাদেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। ২ নম্বরে লিখব, বাংলাদেশের চায়ের বিশেষ সুনাম থাকায় বিদেশে চা রপ্তানি করে বাংলাদেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। ৩ নম্বর, বাংলাদেশের অনেক অঞ্চলে উৎপাদিত তামাক রপ্তানি করেও বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করছে। ৪ নম্বর, বাংলাদেশের অন্যান্য অর্থকরী ফসলের মধ্যে তুলা, রেশম, সুপারি ও রাবার থেকেও বৈদেশিক মুদ্রা অর্জন করছে। ৫, প্রতি বছর ফুল ও আখ রপ্তানি বাড়ছে, এগুলো থেকেও বৈদেশিক মুদ্রা অর্জন করছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব ২ নম্বর প্রশ্ন। ২ নম্বর প্রশ্ন হলো, আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। উত্তর, আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে বর্ণনা করা হলো অথবা নিচে বর্ণনা করা হলো। ১ নম্বরে লিখব, বাংলাদেশের মোট রপ্তানি আয়ের সিংহভাগ আসে তৈরি পোশাক রপ্তানি করার মাধ্যমে। ২, বাংলাদেশের পোশাক কারখানায় লক্ষ লক্ষ নারী ও পুরুষ কাজ করে। ৩, তৈরি পোশাক বিভিন্ন দেশে রপ্তানি করে বাংলাদেশ প্রতি বছর অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। ৪, এই শিল্প বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের শীর্ষে অবস্থান করছে। ৫, সমাজের নিম্ন আয়ের দরিদ্র জনগোষ্ঠীর আয় রোজগার বাড়াতে এই শিল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব ৩ নম্বর প্রশ্ন, বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য কী? প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
তো আমরা এটার উত্তর লিখব, বৃহৎ ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। ১ নম্বর, বৃহৎ পরিসরে পণ্য উৎপাদন করা হয়। বৃহৎ শিল্পে বৃহৎ পরিসরে পণ্য উৎপাদন করা হয়, আর ক্ষুদ্র শিল্প ক্ষুদ্র পরিসরে পণ্য উৎপাদন করা হয়। দেখো, শুধু একটা শব্দ পার্থক্য, এটা হচ্ছে বৃহৎ, এটা হলো ক্ষুদ্র। ২ নম্বর, বৃহৎ শিল্পে প্রচুর অর্থ লাগে, আর ক্ষুদ্র শিল্পে অল্প অর্থে উৎপাদন কাজ চলে। ৩, একসাথে অনেক পণ্য উৎপাদন করা হয়, আর ক্ষুদ্র শিল্পে একসাথে অল্প পণ্য উৎপাদন করা হয়। অনেক লোকের প্রয়োজন হয়, কিন্তু ক্ষুদ্র শিল্পের অল্প লোক দিয়ে উৎপাদন কাজ করা যায়। ৫ নম্বর লিখব, অনেক জ্বালানি চাহিদার দরকার হয়, আর ক্ষুদ্র শিল্পে লিখব অল্প জ্বালানিতেই উৎপাদন কাজ করা যায়। ৬, প্রচুর কাঁচামালের প্রয়োজন হয়, এখানে ক্ষুদ্র শিল্পে লিখব অল্প কাঁচামালের প্রয়োজন হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমাদের চতুর্থ অধ্যায়ের যে অনুশীলনী প্রশ্নগুলি আছে তোমাদের বইয়ের ৯৭ পৃষ্ঠায়, সেই প্রশ্নগুলো আমরা এখন সমাধান করেছি। প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থেকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।